উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বোর্ড কর্তৃক একাধিক গাইডলাইন তথা নির্দেশিকা তোমাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। যেমন তুমি অ্যাডমিট কার্ড কবে পাবে, পরীক্ষার হলে তুমি কি কি পেন নিয়ে যেতে পারবে, ওএমআর শিট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তোমার কি করণীয়, এছাড়া পরীক্ষার কোন সময় বেল তথা ঘন্টা বাজবে এবং পরীক্ষা কত মিনিটের হতে চলেছে, কত মিনিট আগে তোমাকে পরীক্ষার সেন্টারে পৌঁছাতে লাগবে ইত্যাদি একাধিক বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং তোমাদের যে বোর্ডের গাইডলাইন তথা নির্দেশিকা সেটা তুমি ভালো করে বুঝে নাও। যদি তুমি এই নির্দেশিকাগুলি না মেনে চলো, হতে পারে তোমার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমরা তোমাদের জন্য একাধিক বিষয়ের নোট, ক্লাস, সাজেশন প্রোভাইড করেছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো শুরু করছি আজকের অত্যন্ত চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি।
সরাসরি আমরা চলে আসলাম একেবারে গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2026-এ দেবে অর্থাৎ তৃতীয় সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য যে গাইডলাইনগুলি দেওয়া রয়েছে তা আমরা এক এক করে দেখে নিচ্ছি। দেখো, সর্বপ্রথম তোমরা যারা এখনও তোমাদের এক্সামের রুটিন কালেক্ট করোনি, এখানে কিন্তু এক্সামের রুটিনটি ইনক্লুড করে দেওয়া রয়েছে, দেখে নাও, তোমরা এর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথমত হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 10টার দিকে এবং শেষ হচ্ছে 11টা 15 AM, অর্থাৎ তোমাদের 1 ঘন্টা 15 মিনিট সময় হচ্ছে পরীক্ষা। ক্লিয়ার? এবার except visual arts, music and vocational subjects, okay, অর্থাৎ তোমাদের যে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট যেগুলি রয়েছে সেগুলোতে তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 45 মিনিট, অর্থাৎ 10টার দিকে শুরু হচ্ছে এবং 10টা 45-এ শেষ হচ্ছে। অর্থাৎ তোমরা এই এক্সামের রুটিনটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তোমরা যারা এখনও এক্সামের রুটিন কালেক্ট করোনি, অবশ্যই আমি তোমাদের সামনে তুলে ধরছি, এর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ক্লিয়ার? এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের জন্য এক এক করে গাইডলাইনগুলি। নাম্বার 1 আমরা আসি, এ নাম্বার গাইডলাইনে কি বলা হচ্ছে, admit cards for semester 3 higher secondary examination 2026 will be issued for the examines through online mode only. দেখো, মানে আমি সম্পূর্ণ বিষয়টি ডিক্লেয়ার করে বলে দিচ্ছি তোমাদের 1 নম্বর পয়েন্টটি। 1 নম্বর গাইডলাইন হচ্ছে তোমরা যে তোমাদের অ্যাডমিট কার্ড যেরকমভাবে মাধ্যমিকে পেয়েছো ঠিক সেরকমভাবে পাবে না, একটু অন্যরকমভাবে পাবে। কারণ তোমাদের এই অ্যাডমিট কার্ড স্কুল তাদের যে নিজস্ব লগ ইন আইডি এবং পাসওয়ার্ড রয়েছে তা দিয়ে কি করবে, বোর্ডের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর সেখান থেকে তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং প্রিন্ট আউট করে তোমাদের হাতে তুলে দেবে। অর্থাৎ স্কুল তোমাদের হাতে তোমাদের অ্যাডমিট কার্ড তুলে দেবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, তাহলে তোমরা অ্যাডমিট কার্ড পরীক্ষার আগেই পেয়ে যাচ্ছ খুব শীঘ্রই। এরপরে the examiners will be allowed to enter into the venue per হচ্ছে hall and appear in the examination with valid admit card only, duly countersigned by the concerned head of the institution. অর্থাৎ দেখো, এখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার করে বলা হচ্ছে, তুমি যে পরীক্ষা দিতে যাবে সেই পরীক্ষায় প্রবেশ করার সময় অর্থাৎ পরীক্ষার হলে যাওয়ার সময় তোমাকে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডের ওপর তোমাদের যে স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা তার কিন্তু সিগনেচার লাগবে। ওকে, ক্লিয়ার? এরপরে কি, They should also bring registration certificate, অর্থাৎ তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যেতে লাগবে। Blue black ink ball pen with them, অর্থাৎ তোমাদের কিন্তু ব্লু এবং ব্ল্যাক কালারের পেন নিয়ে যেতে লাগবে। ক্লিয়ার? এরপরে আমরা দেখে নিচ্ছি পরপর। এরপরে দেখো তোমাদের জন্য আর কি কি তোমরা নিয়ে যেতে পারবে। এক হচ্ছে pencil, eraser, transparent instrument box অর্থাৎ জ্যামিতি বক্স, তারপর হচ্ছে ওয়াটার বোতল, জলের বোতল, এছাড়া তোমাদের যে বোর্ড সেই হচ্ছে ক্লিপ বোর্ড, এই বিষয়গুলি তোমরা নিয়ে যেতে পারবে, কিন্তু অবশ্যই সেগুলি স্বচ্ছ থাকবে, যেমন ট্রান্সপারেন্ট বলছে এখানে। ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তী পয়েন্ট কি থাকছে, সি নম্বরে the examine must follow the instruction written on the reverse other page of the admit card. They are prohibited from bringing any printed or written textual material, kits of paper, plastic pouch, calculator, pen drives. দেখো ক্যালকুলেটর আর হচ্ছে মোবাইল ফোন, এটা কিন্তু হাইলাইট করে দেওয়া রয়েছে, ব্লুটুথ, পেজ ইত্যাদি ইত্যাদি একাধিক বিষয় রয়েছে এখানে। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে তোমরা কিন্তু এই বিষয়গুলি নিয়ে যেতে পারবে না। যেমন বলা হচ্ছে যে টেক্সচুয়াল ম্যাটেরিয়াল রিটেন, অর্থাৎ যেটাকে আমরা টুকলি বলি, যাই বলি, সেই বিষয়গুলো কিন্তু তুমি নিয়ে যেতে পারবে না। এছাড়া ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না, মোবাইল ফোন অ্যালাউ নয়, ইলেকট্রনিক্স বিভিন্ন পেন অ্যালাউ নয়, তারপরে ক্যামেরা, ওয়াচ, স্মার্ট ওয়াচ ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো কিন্তু অ্যালাউ নয়। এই বিষয়গুলো যদি তুমি নিয়ে যাও তাহলে হতে পারে তোমার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তী গাইডলাইন কি দেওয়া রয়েছে, Generally no examine will be allowed to appear in the examination in any subject which is not mentioned in the admit card, but in urgent situation the center ইত্যাদি। এখানে কি বলা হচ্ছে, এর মিনিংটা হচ্ছে এটাই যে ধরে নাও তুমি কোনো পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হয়েছো কোনো একটা সাবজেক্টের জন্য, কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে নেই, অ্যাডমিট কার্ডে অ্যালাউ করা নেই, সেক্ষেত্রে তোমার কিন্তু তোমার যে এক্সামিনার থাকবে তাকে জানাতে লাগবে এবং তিনি সেন্টার সেক্রেটারি বা সেন্টার ভেন্যু যিনি চার্জে থাকবেন তাকে জানাবেন এবং তুমি অবশ্যই সেই বিষয়ের উপর পরীক্ষা দিতে পারবে। ক্লিয়ার? এরপরে if the venue supervisor finds the any examine is suffering from any recent infectious disease which may be harmful other candidates, যদি ধরে নাও কোনো পরীক্ষার্থী সে হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু সেপারেট রুম থাকছে, সেপারেট রুমে তোমাদের রিটেন ওএমআর শিট থাকছে ইত্যাদি বিষয়গুলো। ক্লিয়ার? তাদের জন্য সেপারেটলি সব কিছু থাকবে। এরপরে যারা স্পেশাল চাইল্ড তথা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী থাকছে তাদের জন্য কিন্তু আলাদা ওএমআর শিট থাকছে এবং তাদের পরীক্ষা ব্যবস্থা সম্পূর্ণ আলাদা রকমভাবে থাকবে, এটা এখানে বলা হচ্ছে। এরপরে দেখো next, On the day of the examination, the invigilator should check the admit card each examine. If any of them is unable to produce his or admit card, the venue supervisor in consult with the center in charge may allow the examination seat for the examination on the first day. মানে দেখো এর মিনিংটা আমি বলে দিচ্ছি, প্রথম দিন যদি কেউ অ্যাডমিট কার্ড নিয়ে যেতে না পারে সেক্ষেত্রে তাকে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হবে, কিন্তু সেখানে কিন্তু একটি রিটেন লেখা থাকবে যে কি পরের পরীক্ষার দিন, অর্থাৎ এর পরের দিন যেই পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার দিনে তাকে কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে লাগবে, নাহলে কিন্তু সে যে প্রথম পরীক্ষাটি দিয়েছে সেই প্রথম পরীক্ষাটি বাতিল হয়ে যাবে এবং তার সমগ্র পরীক্ষাই কিন্তু বাতিল হয়ে যাবে। পরিষ্কার এখানে বলা হচ্ছে।
যদি সেই শিক্ষার্থী প্রথম দিন অ্যাডমিট কার্ড নিয়ে যেতে না পারে, অবশ্যই পরীক্ষা বসতে পারবে, কিন্তু তাকে অবশ্যই রিটেন আন্ডারটেকিং একটি লিখতে লাগবে যে সে অবশ্যই পরের দিন তার অ্যাডমিট কার্ড নিয়ে আসবে, এবং যদি সে পরের দিন অ্যাডমিট কার্ড নিয়ে না আসে সেক্ষেত্রে কিন্তু তার পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। এরপরে দেখো, the examinees must report to the venue at least 1 hour in advance, অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 10টায়, তুমি 1 ঘন্টা আগে যেতে পারো, 1 আওয়ার অ্যাডভান্সে যেতে পারো। এছাড়া দেখো, প্যারেন্ট গার্জিয়ান যারা যাবে, যারা অভিভাবক অভিভাবিকা যাবেন, তারা কিন্তু ঠিক যেতে পারে, কিন্তু তাদের মেন গেটের, main entrance of the venue, অর্থাৎ তাদের কিন্তু মেন গেটের বাইরে থাকতে লাগবে, ক্লিয়ার? সদর দরজার বাইরে থাকতে লাগবে। But they must leave please at least 15 minutes, তাদের পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে সেখান থেকে কিন্তু প্রস্থান করতে লাগবে, ক্লিয়ার? এরপরে আমরা দেখে নিচ্ছি পরবর্তীতে তোমাদের কী কী বিষয় থাকছে। Total time allotted for the examination 1 hour 15 minute, তোমাদের কিন্তু 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা হচ্ছে। আর এক্সেপ্ট যেই সাবজেক্টগুলো যেগুলো প্রথমেই বললাম সেই সাবজেক্টগুলো হচ্ছে 45 মিনিটের পরীক্ষা, মিউজিক, ভিজুয়াল আর্টস, ভোকেশনাল সাবজেক্টগুলি, ওকে। এরপরে দেখো, the bell should be rung বা হচ্ছে সাউন্ডেড, অর্থাৎ তোমাদের যে বেল বা হচ্ছে ঘন্টা সেটা দেওয়া হবে দেখো 15 মিনিটস, 15 মিনিটস বিফোর, পরীক্ষা শুরুর ঠিক 15 মিনিট আগে, এবং তারপরে হচ্ছে at the time of start, ঠিক পরীক্ষা শুরুর সময় একটা দেওয়া হবে, আর 5 minutes before the completion of the examination, অর্থাৎ পরীক্ষার শেষ হওয়ার 5 মিনিট আগে দেওয়া হবে। আর সবশেষে থাকছে at the end of the examination alert examination, অর্থাৎ একবারে শেষের দিকে। তাহলে দেখো তোমাদের মোট ঘন্টা পড়বে হচ্ছে 4টা, এক হচ্ছে পরীক্ষা শুরুর 15 মিনিট আগে, দুই হচ্ছে ঠিক যখন পরীক্ষা শুরু হবে, ক্লিয়ার? তারপর হচ্ছে তোমাদের 5 মিনিট, পরীক্ষা শেষ হওয়ার 5 মিনিট আগে ঘন্টা পড়বে, এবং সবশেষে হচ্ছে পরীক্ষা শেষে একটি ঘন্টা পড়বে। তাহলে এই হচ্ছে 4টি ঘন্টা পড়বে, ক্লিয়ার? এরপর দেখো কি থাকছে, the examine, এই পয়েন্টটি কিন্তু ভীষণ ভিভিআই, কে নম্বর যে পয়েন্টটি তোমাদের গাইডলাইনে রয়েছে, the examine should read the instruction given on the first page of the question paper, the second page of OMR sheet carefully. তোমাদের কিন্তু কেয়ারফুলিভাবে একবারে 1 to 5 অর্থাৎ 1 থেকে 5 পয়েন্ট পর্যন্ত ভালো করে লিখতে লাগবে। Registration number, roll number, question booklet, serial number, subject ইত্যাদি, তারপরে ফুল সিগনেচার, এগুলো কিন্তু 1 থেকে 5 নম্বর কলামে থাকবে। আমরা ইতিমধ্যে ওএমআর শিট বিষয়ে তোমাদের সামনে তুলে ধরেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারো ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে লাগে সম্পূর্ণ বিষয়। এছাড়া দেখো মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ তোমাদের শুরু হচ্ছে, filling the circle under 8 of the OMR sheet, clear? The invigilator must write in the boxes 6 and 7 OMR sheet careful. তাহলে ইনভিজিলেটর যিনি হচ্ছে পরীক্ষক থাকবেন তিনি 6 থেকে 7 নম্বর যে কলাম রয়েছে সেখানে তিনি লিখবেন, সেই 6 থেকে 7 নম্বর বক্সে, ক্লিয়ার? এরপরে দেখো only black or blue ink ball point pen can be used in the OMR sheet. শুধুমাত্র তোমরা কিন্তু ব্ল্যাক এবং ব্লু বল পয়েন্টই ব্যবহার করতে পারবে, তোমরা কিন্তু জেল পেন বা ফাউন্টেন পেন ব্যবহার করতে পারবে না এবং not allowed রয়েছে। এবং সবশেষে দেখো space for rough work will be provided in the question paper booklet itself. তোমাদের জন্য যে রাফ পেপার সেটা কিন্তু কোশ্চেন পেপারের মধ্যে ইনক্লুড করে দেওয়া থাকবে, অর্থাৎ রাফ পেজ তোমাদের কিন্তু দেওয়া হবে, সেই কোশ্চেনের মধ্যেই থাকবে রাফ পেজ, ওকে। তো এই হচ্ছে তোমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গাইডলাইন। টোটাল হচ্ছে 23 পেজের এই গাইডলাইনটি দেওয়া রয়েছে। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই গাইডলাইনগুলি ছিল যেগুলি আমি বললাম, তো অবশ্যই সেগুলি তুমি কেয়ারফুলিভাবে ভালো করে বুঝে নাও।
আর এছাড়া একাধিক গাইডলাইন রয়েছে, যদি এরপরে কোনো কিছু বিষয় থেকে থাকে অবশ্যই পরবর্তী ভিডিওটি আপলোড করা হবে। আর আমরা একাধিক বিষয়ের নোট সাজেশন ক্লাস প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।